শোন, সব কিছুই হাতের সামনে পেয়ে গেছিস তো, তাই কিছুই বুঝতে পারিস না। কষ্ট করে কিভাবে ইনকাম করতে হয় তা জানিস না। তা জানতে গেলে কিন্তু অনেক কষ্ট করতে হবে। যখন দৌড়াবি তখন যদি দৌড়ে হেরে যাস তাহলে কিন্তু আবার দৌড়াতে শিখতে হবে। দৌড়াতে দৌড়াতে দুই বন্ধু দৌড়াতে দৌড়াতে যখন এক বন্ধু হোঁচট খাবে তখন কিন্তু তাকে টেনে তুলতে শিখতে হবে। অভাবটাকে বুঝতে হবে। অল্প জিনিস হলেও সেটাকে ভাগাভাগি করে খেতে শিখতে হবে। সব সময় বন্ধুর পাশে থাকতে হবে, সে বড় লোকই হোক আর গরিব লোকই হোক। অন্যায় করলে যে কোনো মানুষকে শাস্তি দেওয়া শিখতে হবে। প্রাপ্তিটা এমনি এমনি আসে না, প্রাপ্তি আসতে গেলে জীবনে অনেক কষ্ট করতে হয়, অর্জন করা শিখতে হয়। অর্জন করতে গেলে গায়ের রক্ত জল হয়ে নামাতে শিখতে হয়। সম্পত্তি আর সম্পদের পার্থক্য বুঝতে শিখতে হয়। যা কিছু আছে তা অনায়াসেই নষ্ট করতে নেই। বাবা কাকা রেখে গেছে বলে তুমি অনায়াসেই নষ্ট করবে, এটা কিন্তু ঠিক নয়। তুমিও কষ্ট করে দেখো, তবে বুঝবে যে বাবা কাকা জ্যাঠা মা এরা কত কষ্ট করে এই অর্থ এই সম্পদ তৈরি করেছে। তাই সেগুলো রক্ষা করতে শেখান, রক্ষা করতে শেখো। কারণ একটা দিন আসবে তুমিও রোজগার করবে, তোমার ছেলে মেয়েরা সেটা তোমার থেকেই শিখে রক্ষা করবে।